দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত হচ্ছেন পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহছান উল্যা। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
জি, এতক্ষণ বোধহয় আপনি আমাদের কথা শুনছিলেন হয়তো যে আমরা যে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে সর্বশেষ লেনদেনের চিত্র ছিল আমরা বলেছি কিছুক্ষণ আগে, এবং যেমনটা বলছিলাম যে আজকে কিন্তু বেশ কয়েকটি সেক্টর রয়েছে যাদের কিন্তু শতভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে। আমরা যদি একটু হচ্ছে উল্লেখ করি, মাত্র পঞ্চাশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর কিন্তু আজকে বেড়েছে। এই যে টানা যে দর দরপতন হচ্ছে পুঁজিবাজারে, এই দরপতনটা থামছে না এবং বিনিয়োগকারীদের আতঙ্কও তৈরি হচ্ছে প্রচণ্ডভাবে দেখা যাচ্ছে, এবং অনেক বিনিয়োগকারী কিন্তু শেয়ার বাজার থেকে নিজেকে গুটিয়েও নিচ্ছেন। তো এই ধারাবাহিক পতনটা কবে থামছে বলে আপনার মনে হচ্ছে?
জি, আপনার ধন্যবাদ এই প্রশ্নের জন্য।
হুম
এ ধারাবাহিক পতনটা আসলে কবে থামবে এটা কেউ নির্দিষ্ট করে বলতে পারে না।
হুম
তবে একটা বিষয় হলো কি, আমরা ইতিপূর্বে দেখেছি মার্কেট যখন কন্টিনিউয়াস ফল ডাউন হয় কোনো না কোনো এক সময় আবার ঘুরে দাঁড়ায়।
জি
কারণ এ মার্কেট ইতিপূর্বে আমরা যে স্ট্যাটিস্টিক্স দেখেছি সেই স্ট্যাটিস্টিক্স তাই বলে। সুতরাং এখনো আমরা আশাবাদী এ মার্কেট অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। হয়তোবা এখন এই যে প্যানিক যে বিষয়টা বা আতঙ্কের কারণে মার্কেট ফল ডাউন হচ্ছে, কন্টিনিউয়াস সেল প্রেশার আসতেছে, এটা বিভিন্ন কতগুলা কারণ এটার সাথে আমি মনে করি অ্যাসোসিয়েটেড আছে। ইদানিংকালে যেটা উল্লেখযোগ্য, ইতিপূর্বে আমরা হয়তো অনেকেই দেখেছি বা শুনেছি পত্রপত্রিকায়, একটা হলো ক্যাপিটাল গেইন ইন্ডিভিজুয়াল লেভেলে ট্যাক্স ইম্পোজ করার জন্য ফিফটিন পার্সেন্ট, যাদের চল্লিশ লাখ টাকার উপরে ক্যাপিটাল গেইন যারা করবে তাদের উপর ফিফটিন পার্সেন্ট ট্যাক্স ইম্পোজ করা হবে আইএমএফ এর ফর্মুলা অনুযায়ী। এরকম একটা নিউজ আমরা পত্রপত্রিকায় দেখেছি। তবে আমাদের রেগুলার
জি, আমি যদি আপনার এই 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 কথাটার সূত্র ধরে যদি একটু আগাই, যে এই যে নতুন যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনিতেই যে বাজারে যে অবস্থা এবং বিনিয়োগকারীরা দিশেহারা হয়ে পড়েছেন, তার উপরে যে এই যে ট্যাক্স আরোপ চল্লিশ মানে প্রফিটের উপরে যে ট্যাক্স আরোপ করা হয়েছে, এই সিদ্ধান্তটা কি এই মুহূর্তে আসলে অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে বলে আপনার মনে হচ্ছে?
আহ, আসলে এই মুহূর্তে এটা অ্যাপ্রোপ্রিয়েট না। মার্কেট যেহেতু কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড, ইভেন আমরা যদি সত্যিকার অর্থে চিন্তা করি কোভিডের পর থেকে আমাদের মার্কেট ওইভাবে মানে আপওয়ার্ড ট্রেন্ডে ছিল না।
জি
ইভেন তার আগেও যদি চিন্তা করি দুই হাজার দশ সালের পর দুই হাজার এগারো থেকে যে স্লো ডাউন ছিল, মাঝখানে দুই হাজার সতেরোতে একটু ভালো হয়েছিল, দুই হাজার একুশে কিছুটা একটু ভালো হয়েছিল, এছাড়া মার্কেটটা খুব খারাপ।
হুম
আর এবছরের মার্কেট বিশেষ করে আহ, প্রায় দেড় বছর ফ্লোর প্রাইস থাকার কারণে মার্কেট তো কোনো স্ট্যাগনেন্ট অবস্থায় ছিল। তো এরপরে যখন মার্কেটটা ফ্লোর প্রাইস উঠে উঠে গিয়েছে অনেকগুলো শেয়ার থেকে, হয়তো যদি এখন ছয়টা শেয়ারের মধ্যে ফ্লোর প্রাইস ইম্পোজিশন আছে, তো এই প্রেক্ষিতে কন্টিনিউয়াস স্লো ডাউনের কারণেই আসলে এই মুহূর্তে এটা কেউ আশা করতেছে না। এখন প্রশ্ন যেটা এসেছে, যে দুই রকম প্রশ্ন এসেছে। একটা হলো এই বিষয়টা আসলে পত্রপত্রিকায় এসেছে, আমাদের রেগুলেটর থেকে বলা হয়েছে, অর্থাৎ আমাদের বিসেকের চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যে বলেছেন যে আমাদের বর্তমান বাজেটে, প্রস্তাবিত বাজেটে এরকম কোনো সম্ভাবনা নাই।
জি।
যদিও এটা একটা আইএমএফ এর প্রপোজাল ছিল, আইএমএফ এর অনেক সেক্টরের উপর প্রস্তাব প্রপোজাল আছে বা তাদের কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে, সেক্ষেত্রে আমাদের ক্যাপিটাল মার্কেটের ক্ষেত্রে এরকম হয়তো একটা প্রস্তাবনা থাকতে পারে আইএমএফ এর। তো সেটা আমাদের এখানে হয়তো বা ইম্পোজিশন হচ্ছে না, এরকম আমাদের রেগুলেটর থেকে বলা হচ্ছে। তারপরেও মানুষের মধ্যে ওই যে যে কথা বললেন বললেন একটা প্যানিক সৃষ্টি হয়ে গেছে, এটা একটা কারণ বিরাজমান। আর আরেকটা বিষয় হলো এখন ইন্ডিভিজুয়াল লেভেল তো কোনো ট্যাক্স নাই ক্যাপিটাল গেইনের উপর। সেকেন্ড থিং হলো ইনস্টিটিউশনাল লেভেলে আছে টেন পার্সেন্ট ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স, আর সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল লেভেলে যদি ফিফটিন পার্সেন্ট রিয়েলি হয়ে যায় তাহলে এটা তো আসলে কাঙ্ক্ষিত না বা মানে কেউ প্রত্যাশিত না।
হুম হুম।
আর আরেকটা যে আরো কিছু কারণ আমাদের মার্কেটে বিরাজমান, সেটা হলো আমাদের কিছুদিন আগে আপনারা জানেন আমাদের dollar appreciation, dollar price appreciation plus local currency ডেপ্রিসিয়েশনের কারণে ইম্পোর্টেড সব আইটেমের কস্টিং বেড়ে যাবে, কস্ট অফ ডুইং বিজনেস বেড়ে যাবে, সেটা একটা ইম্প্যাক্ট ওভারঅল আছে। আর একটা বিষয় হলো আমাদের ট্রেজারি বিল এবং বন্ডের রেট ক্যাপিটাল মার্কেটের চেয়ে হাই, এটা একটা অনেকের মধ্যে কাজ করতেছে একটা সেগমেন্টের মধ্যে। আর আরেকটা বিষয় হলো ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট এবং as well deposit as well as lending দুইটাই কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে যে ক্যাপ ছিল সেটা উইথড্র করা হয়েছে, এখন Demand and supply in fact নির্ধারণ করবে, তো সেটাও একটা ইম্প্যাক্ট বাজারে বিরাজমান।
জি।
আর একটা ইনফ্লেশনের যে একটা বিষয় সেটা আমরা কম বেশি সবাই জানি, বিশেষ করে ফুড আইটেমের উপর ইনফ্লেশন রেট অনেক চড়া আছে। আর ম্যাক্রো কিছু আরো মাইক্রো কিছু আরো ফ্যাক্টর আছে, রিজার্ভের একটা বিষয় আলোচনা আছে, তারপরে মাইক্রো কিছু ফ্যাক্টর আমাদের বিরাজমান। সব মিলিয়ে মোট কথা হলো সামনে কামিং বাজেট, এই সব মিলিয়ে আর কি বড় বিনিয়োগকারী অ্যাজ ওয়েল অ্যাজ ক্ষুদ্র বিনিয়োগকারী অ্যাজ ওয়েল অ্যাজ ইনস্টিটিউশন সবার মধ্যে একটা ওয়েট অ্যান্ড সি স্টেজ বা সংখ্যা কাজ করতেছে। তো সেটা আমার মনে হয় বাজেট আগামী মাসে যেহেতু বাজেট অধিবেশন শুরু হবে এরপরে বিষয়টা ক্লিয়ার হবে। আর আমরা আর একটু যেটু শুনতেছি যে হয়তো আনডিসক্লোজ মানি মার্কেটে আসার সুযোগ করে দিবে, মানে ওভারঅল ইকোনমিতে আসবে, হয়তো ক্যাপিটাল মার্কেটের জন্য সেটা আসবে। তো সেটা আসলে হয়তো মার্কেটে কিছু ফান্ড সাপ্লাই হবে, সেটা আর একটা পজিটিভ দিক হতে পারে। আর এই বিষয়টা যদি সত্যিকার অর্থে না থাকে, অর্থাৎ ইন্ডিভিজুয়াল লেভেলে ফিফটিন পার্সেন্ট ক্যাপিটাল গেইনের উপর যে মানে চল্লিশ লাখ টাকার উপর যাদের ক্যাপিটাল গেইন হবে তাদের উপর যে ইম্পোজিশনের যে একটা প্রস্তাব শুনতেছি, এটা যদি না থাকে তাহলে মার্কেটটা আবার ঘুরে দাঁড়াবে।
জি, আমরা আপনার এই বিষয়গুলো নিয়ে আবার আলোচনায় ফিরবো। আমরা তার আগে একটি বিরতি নিয়ে আসছি, ফিরবো একটু পরেই। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসানুল্লাহর সঙ্গে। আমরা আবারও আর তার সঙ্গে আলোচনায় ফিরবো এবং বিরতির আগে আপনি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছিলেন এবং আমরা বেসিক্যালি যে এই যে শেয়ার বাজারে যে ধারাবাহিক একটা দরপতন, এটা নিয়ে কথা বলছিলাম। তো আমি আপনার কাছে জানতে চাইবো যে দেখা যায় যে অনেক সময় যে আমরা যে ইন্ডিকেটরগুলো দিই, অর্থাৎ একটা কোম্পানির পারফরমেন্স, তারপরে ব্র্যান্ড ভ্যালু দেখে হচ্ছে যে ইন্ডিকেটরগুলো দেখে একজন বিনিয়োগকারী সেই কোম্পানিতে বিনিয়োগ করে, সেই ইন্ডিকেটরগুলো বেসিক্যালি কোনো কাজে আসছে না, সেই বেসিক লটা কোনো কাজে আসছে না। আর সেই একই সাথে কিছু কোম্পানি আছে যেগুলো ধারাবাহিকভাবে এই এই ধারাবাহিক দরপতনের বাজারেও অস্বাভাবিকভাবে দাম বেড়ে যাচ্ছে কিছু কোম্পানির, যেগুলোর আসলে কোনো ভিত্তি নেই, যাদের অনেক অনেক কোম্পানি আছে যাদের প্রোডাকশন বন্ধ। তো এই বিষয়গুলো কেন হচ্ছে?
জি, ধন্যবাদ। এইটা আমরা যদি মার্কেটের সাথে যারা দীর্ঘদিন সম্পৃক্ত আছে তারা কম বেশি সবাই জানে, মার্কেটে ডাউন ট্রেন্ড যখন বিরাজমান থাকে তখন সাধারণত ট্রেড ভলিউম কমে যায় এবং এই স্মল ক্যাপ বা জাঙ্ক শেয়ারগুলোর মুভমেন্টটা ইতিপূর্ব রাইজ হয়েছে, এখনো সেগুলাই মুভমেন্ট হচ্ছে। কারণ বড় লার্জ ক্যাপগুলো নিয়ে মানব বিনিয়োগকারীরা বা যারা এই মার্কেটের সাথে সম্পৃক্ত তারা ওভাবে মুভ করতে পারে না। স্মল ক্যাপ অথবা জাঙ্ক শেয়ারগুলো নিয়ে তারা বেশি মুভমেন্টে থাকে। এখন এটা মুভমেন্টে থাকে, এটা হলো মার্কেটের একটা মানে চিত্র বলতে পারেন। কারণ বড় ক্যাপিটাল নিয়ে মুভ করাইতে পারতেছে না, যেহেতু স্মল ক্যাপ বা এই নন ফান্ডামেন্টাল গুলো নিয়েই মুভমেন্টে থাকে। এখন এই ক্ষেত্রে আমাদের যারা এই মার্কেটের সাথে সম্পৃক্ত বিনিয়োগকারী সবাই কম বেশি বুঝে। এখন উনি কি ওই আপনি যেটা বলছেন নন ফান্ডামেন্টাল বেজ শেয়ারগুলোর সাথে থাকবে নাকি ফান্ডামেন্টাল বেজ শেয়ারে থাকবে? এখন প্রশ্ন আসতে পারে যে ফান্ডামেন্টাল বেজ শেয়ারে থেকেও অনেক সময় কাঙ্ক্ষিত লাভ বা মুনাফা পাওয়া যায় না। সুতরাং এই ক্ষেত্রে ইকুয়েশন হতে পারে একটা, সেটা হলো কিছু ফান্ড হয়তো নন ফান্ডামেন্টাল বেজ বাট একটা ট্রেন্ড অ্যানালিসিস, টেকনিক্যাল যেটা বলা হয় টেকনিক্যাল অ্যানালিসিস করে সেগুলোর মধ্যে একটা পোর্শন হয়তো ফান্ড রাখতে পারে, বাট দেখে শুনে দেখতে হবে। আর ফান্ডামেন্টাল বেজ যে ইনভেস্টমেন্টগুলো সেগুলোর থেকে যেটা মেইনলি হলো তাদেরকে ডিভিডেন্ড ইনকামটা বেশি পাওয়ার সম্ভাবনা থাকে কে, আর ক্যাপিটাল গেইনও তাদের সম্ভাবনা থাকে, তবে একটু সময় নেয়। এখন আমাদের ফান্ডের ডাইভার্সিফিকেশনটা দুই দিকেই করতে হবে, অর্থাৎ কিছু নন ফান্ডামেন্টাল বাট টপ টোয়েন্টির সাথে মুভমেন্ট আছে, সেগুলোর সাথে একটা হয়তো একটা সেগমেন্ট অফ ওনার ফান্ড সেখানে রাখলে দেখে শুনে হয়তো ওইখান থেকে হয়তো উনি কিছু বেনিফিট পেতে পারেন। আর দীর্ঘমেয়াদী বা মিডল লেভেলে ওনার কিছু ফান্ড অথবা কিছু স্টক যদি সেখানে তারা ইনভেস্টমেন্টে থাকে, সেখান থেকে হয়তো মিড লেভেল বা লং টার্মে তারা বেনিফিট পাবে। তো সেই জিনিসগুলো আমাদের অতীতেও ছিল, এখনো আছে, থাকবে। এটা আসলে মার্কেটে একটা পার্ট, বিশেষ করে বাংলাদেশ মার্কেটে। সুতরাং এটাকে আমরা আসলে ইগনোরও করতে পারতেছি না।
আচ্ছা, আমি আপনার এই জায়গাটায় যদি একটু একটু হচ্ছে আর্গু করি, আর্গু বলবো না, যে একটু যদি আমরা আলোচনায় আসি যে আমরা বরাবরই বলে থাকি যে বেসিক যে লসটা, বেসিক ল যে আমরা ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে ইনভেস্ট করব, দেখে শুনে বুঝে ইনভেস্ট করব। তো আমরা ওই বাজ ওই ইনভেস্ট করেও কিন্তু প্রপার, আপনি যেটা বলছিলেন যে আমরা প্রপারলি প্রফিটটা পাচ্ছি না, ধারাবাহিকভাবে পতনই হচ্ছে, তো আলটিমেটলি বিনিয়োগকারীরা দিশেহারাই হয়ে পড়ছেন। তখন অনেক সময় দেখা যায় যে একজন বিনিয়োগকারী কিছু প্রফিট বা একটা লস কাভার করার জন্য সেখানে হয়তো অন্য কোনো যদি নিউজ থাকে সেখানে ইনভেস্ট করে থাকেন, কিন্তু এই যে এই যে যে সিচুয়েশনগুলো হচ্ছে এগুলোর এগেইনস্টে কর্তৃপক্ষ যারা আছেন তারা তারা কেন স্টেপ নিচ্ছেন না?
আহ, এটা সুন্দর কথা বলেছেন। আহ, এখানে কর্তৃপক্ষের বেসিক্যালি বিশেষ করে স্টক এক্সচেঞ্জ এবং কমিশন, হায়ার অথরিটি, ওনাদের যে কাজগুলো হলো মার্কেটে কোনো রুলস রেগুলেশন ভায়োলেশন হচ্ছে কিনা, ট্রেডিং এর ক্ষেত্রে ওনারা যেটা দেখবেন বা দেখে থাকেন যে কোনো সিরিয়াল ট্রেডিং হচ্ছে কিনা অথবা সেখানে কোনো আনডিউ কিছু হচ্ছে কিনা, এই বিষয়গুলো ওনাদের দেখার দায়িত্ব।
হুম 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 হুম।
তো এখন কেউ যদি নিয়মের মধ্যে, যারা অতি চালাক, বিশেষ করে যারা এই শেয়ারগুলো নিয়ে মুভ করে, তারা কিন্তু অনেকটা ওই রুলস রেগুলেশন ভালোই জানে। তারা নিয়মের মধ্যে থেকে এগুলোর থেকে তারা এই আনডিউ গেইনটা নিয়ে নেয়। আর এখন রেগুলেটর যখন রুলস ভায়োলেশন করবে তখন রেগুলেটর সেখানে ধরবেন। এখন সব ব্যাপারে তো আর রেগুলেটর যেহেতু নিয়মের মধ্যে ভায়োলেশন না করলে তো রেগুলেটর সেখানে ধরার কোনো তাদের দরকার নাই।
দরকার নেই। জি জি।
তো এই জন্য আমরা যারা বিনিয়োগকারী বা আমরা যারা মার্কেটের পার্টিসিপেন্ট, আমাদের উচিত আর কি সেই বিষয়গুলা মাথায় রেখেই এখানে ইনভেস্টমেন্ট করা। আর রেগুলেটর তো কন্টিনিউয়াস চেষ্টা করবে, কারণ মার্কেটটা ভালো থাকলে সত্যিকার অর্থে ওনারাও ভালো থাকে, যারা মার্কেটে আমরা পার্টিসিপেন্ট, ইন্টারমিডিয়ারিজ, আমরাও ভালো থাকবো। কেউ চায় না মার্কেটটা খারাপ হোক। তো এখন বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন কারণগুলো ইতিমধ্যে আমি অবশ্য কয়েকটা কারণ উল্লেখও করেছি। এই কারণগুলা মধ্যেই এখন মার্কেট বিরাজমান। সেই প্রেক্ষাপটে আসলে মার্কেট আমি মনে করি যে কামিং বাজেটে কি আসে সেটা একটা দেখার বিষয় আর কি।
আরেকটা বিষয় হচ্ছে যে যে কন্টিনিউয়াস পতনে অনেক সময় দেখা যাচ্ছে যে টানা কিন্তু স্টেক হোল্ডার যারা আছেন তারা এই বাজারকে টেনে তোলার জন্য বা বিভিন্ন যে প্রবলেমগুলো সলভ করার জন্য যে তারা তাদের একটা বৈঠক চলছে, কিন্তু আসলেই কি এখান থেকে কোনো গতি আসছে বা এই সময় স্টেক হোল্ডারদের হচ্ছে করণীয় কি এই বাজারের জন্য?
স্টেক হোল্ডার বা মার্কেট পার্ট ইন্টারমিডিয়ারি যে নামে আমরা বলে থাকি, বৈঠক হচ্ছে সত্যিই।
হুম হুম
এখন মূল কথা হলো ফান্ড ইনজেক্ট করা। যত ফান্ড ইনজেক্ট করবে মার্কেট, যত ট্রেড ভলিউম বাড়বে, যত পার্টিসিপেশন বাড়বে, ততই তখন জেনারেল ইনভেস্টরদের আস্থা আসবে, অথবা আমাদের যারা বিগ প্লেয়ার তারাও আগায় আসবে। তো এখানে মূল কথা হলো এই যে স্টেক হোল্ডার বা ইন্টারমিডিয়ারিজ বা ইনস্টিটিউশন আমি যদি বলি, সবারই মোরলেস ফান্ড ব্লক হয়ে গেছে, কারণ মার্কেটটা আমাদের অনেক পড়ে গেছে। আমরা যদি বলি চার ছয় হাজার চারশো পাঁচশো লেভেল থেকে ইন্ডেক্স এখন ধরেন পাঁচ হাজার দুইশো তিনশো এই লেভেলে চলে আসছে।
হুম
হ্যাঁ, তার মানে ওই তুলনা যদি কম্পেয়ার করি, তার মানে আমাদের এক হাজার উপরে মার্কেটটা পড়ে গেছে। তো প্রত্যেকের পোর্টফোলিওতে কম বেশি আনরিয়ালাইজ, কারো ফর্টি পার্সেন্ট, কারো ফিফটি পার্সেন্ট, কারো সিক্সটি পার্সেন্ট, তারা তো ব্লক হয়ে গেছে। তারা যে ফার্দার ইনভেস্ট করলে আবার যে মার্কেট বাড়বে এই নিশ্চয়তা তো পাচ্ছে না, এই হোপটা তো পাচ্ছে না কেউ।
জি।
সুতরাং অনেকের ইনভেস্টেবল ফান্ড নাই, আবার অনেকের যাদের আছে তারা চিন্তা করতেছে আমি এখন যদি আবার যে শেয়ারটা এখন কিনবো, আবার দেখা যায় আগামীকালকে হয়তো আরো পাঁচ টাকা পড়ে গেল, তাহলে আমি পাঁচ টাকায় লস হয়ে গেল। এই অবস্থায় এখন মার্কেটটা সত্যিকার অর্থে বিরাজমান।
তার উপরে কিন্তু অনেকের আবার মার্জিন লোনের একটা চাপ থাকে, মানে এই এই প্রেশারটা কিন্তু আলাদা।
ইয়েস, মার্জিন লোনের সেখানে একটা প্রেশার তো আছেই, যারা মার্জিন লোন ফ্যাসিলিটি নিয়েছেন সেখানে একটা ফোর্স সেল বা ট্রিগার সেল আমরা যে নামে বলে থাকি সেটার একটা প্রেশার তো বিরাজমান আছে অলরেডি মার্কেটে, সুতরাং সেটাও চলমান আছে।
জি। হুম।
তো সব মিলিয়ে আর কি আসলে মার্কেটটা সত্যিকার অর্থে ভালো অবস্থানে নাই।
জি, আমার আমার বেসিক্যালি প্রশ্ন ছিল যে স্টেক হোল্ডারদের এই মুহূর্তে এই বাজারের জন্য তাদের ভূমিকা কি হওয়া উচিত?
না, ভূমিকা ওই যে কথাটা বললাম, ফান্ড ইনজেক্ট করা, পজিটিভ মেসেজ দেওয়া, এবং পজিটিভ মেসেজ না থাকলে দিব কোথায়, এক। নাম্বার টু হলো পজিটিভ মেসেজ, আমি এখন একটা কথা বললাম মনে করেন এআরএ, কিন্তু ওই তথ্যটা যদি বাস্তবে না থাকে আমার এই কথাটা তো কোনো মূল্য থাকবে না।
জি।
অ্যান্ড স্টেক হোল্ডারদের যেটা হলো মিটিং করতেছে কন্টিনিউয়াস, বিভিন্ন মানে ডিএসসির সাথে এসএসসির সাথে বিভিন্ন মিটিং হচ্ছে, কিন্তু হলে কি হবে, দ্য ফান্ডটা ইনজেক্ট করতে হবে। ফান্ড ইনজেক্ট করবে কে? ইন্ডিভিজুয়াল লেভেলে যারা বিগ আছেন তারা তো একটা সংখ্যার মধ্যে আছেন, তাদের যদি ফিফটিন পার্সেন্ট ট্যাক্স ইম্পোজ করে ক্যাপিটাল গেইনের উপর, তাহলে সেই কারণে এই সংখ্যার কারণে ওই সেগমেন্টটা তো মার্কেটে এখন আর ইনভেস্টমেন্ট করতেছে না। প্রতিদিন তারা বরঞ্চ তাদের যদি কিছু প্রফিট থাকে প্রফিট বের করে তারা ওয়েট অ্যান্ড সি স্টেজে চলে যাচ্ছে, মানে সাইড লাইনে চলে যাচ্ছে। এটা একটা সেগমেন্ট। ইনস্টিটিউশনে ফান্ড ওভাবে নাই, অনেকে যাদের আছে তারাও মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড চলতেছে তারাও সেভাবে আসতেছে না। মূল কথা হলো ফান্ড, আমাদের এখানে ফান্ড ইনজেক্ট করতে হবে। সেই জন্য ধরেন আমাদের যদি গভর্নমেন্ট থেকে তো আসলে এরকম ফান্ড দেওয়ার কোনো সুযোগ নাই, মানে ইতিপূর্ব ওরকম আসে নাই। তবে আইসিবির মাধ্যমে কিছু ফান্ড আসার কথা, যদি কিছু ফান্ড আসে মার্কেটটাকে সাপোর্ট দেওয়ার জন্য, তাহলে সেই ফান্ডটা যদি এই মুহূর্তে মার্কেটে ইনভেস্টমেন্ট হয় বা সেই ফান্ড থেকে যদি ইনভেস্টমেন্ট হয়, তখন কিছু ফান্ড সাপোর্ট আসলে, প্লাস যে কথাটা বললাম যে এই নেগেটিভ যে নিউজগুলো এগুলো যদি পজিটিভনেস চলে আসে, তাহলে মার্কেট এমনি ঘুরে দাঁড়াবে।
আরেকটা বিষয় হচ্ছে যে, যে ঘন ঘন পলিসি চেঞ্জ হচ্ছে, যেমন হচ্ছে আমি যদি একটু উল্লেখ করি যে এই যে শেয়ারের ম্যাক্সিমাম যে লিমিটটা কমতে পারবে, অর্থাৎ তিন শতাংশ পর্যন্ত ম্যাক্সিমাম কমতে পারবে, এই যে ঘন ঘন একটা সিদ্ধান্তের পরিবর্তন, এই পরিবর্তনটা কি শেয়ার বাজারের উপরে অনেক বড় একটা অবশ্যই প্রভাব ফেলছে বলে আমার মনে হচ্ছে। আপনার কি মনে হচ্ছে?
জি, আপনি যেটা বলছেন এটা সাধারণ বিনিয়োগকারী বা মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করতেছেন সবার কাছে এই বিষয়টা একটা শঙ্কার কারণ হয়ে দাঁড়াইছে। কারণ হচ্ছে কি, তারা চিন্তা করতেছে যে আমরা যদি এখন <clears throat> মার্কেটে বিনিয়োগ করি, আমার প্রয়োজন হয়তো আমি সেল করতে পারবো না, থ্রি পার্সেন্ট ডাউনে চলে যাচ্ছে, তখন আমি সেল করতে পারবো না, আমার প্রয়োজনীয় টাকাটা নিতে পারবো না। আর এটা দ্বারা একটা শঙ্কা অনেকের মধ্যে বিরাজ করে যে তার মানে মার্কেট আরো পড়বে, সেই কারণেই রেগুলেটর এইটা করতেছে।
জি
কিন্তু রেগুলেটর যে দৃষ্টিভঙ্গিতে করতেছে সেটা হলো মার্কেটে ড্রাস্টিক্যালি ফল করার চাইতে মার্কেট গ্র্যাজুয়ালি আস্তে আস্তে কমুক, এক পর্যায়ে মার্কেট আবার বেড়ে যাবে। ওনাদের দৃষ্টিভঙ্গি সেটা মার্কেটে একটা মানে ইন্টারিম একটা সাপোর্ট দেওয়ার জন্য এইটা ইন্টারিম পলিসিটা নিয়েছে। তবে এখন যারা এই মার্কেটের পার্টিসিপেন্ট তারা এটাকে বিরূপভাবে নিয়েছে বা তাদের দৃষ্টিতে এটা মনে হচ্ছে যে এটার দ্বারা আর একটা প্যানিক সৃষ্টি করলো, আমি দেখা যাচ্ছে আমার প্রয়োজনীয় ফান্ডটা আমি যখন প্রয়োজন তখন আমি বের করতে পারবো না।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে সংযুক্ত হবার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদেরকেও।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা আহসান উল্লাহর সঙ্গে। আমরা আবারও নিচ্ছি একটা বিরতি, দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। আমাদের সঙ্গেই থাকুন।